একজনের কারণে সাতজনের কোরবানি বাতিল, সাতজনের কোরবানি বাতিল, সাতজনের কোরবানি বঞ্চিত, সাতজনের কোরবানি একেবারে হয়ে গেল, সব আল্লাহর কাছে হলো না কবুল। শুধু একজনের কারণে, একজনের কারণেই সাতজনের কোরবানি বাতিল। কেন, কি কারণে? এই মাসালা নিয়ে উপস্থিত হয়েছি আমি মাওলানা মোহাম্মদ নুরুন্নবী এবং Nurunnabi Samdani Islamic টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। জেনে নিন তাহলে, কেউ যদি গরু কিনে, গরুতে সাত নাম দেওয়া যাবে, নিম্নে হতে হবে দু বছর, উপরে যতটুকু হোক, এবং সুস্থ সবল, চোখ কানা, কান কাটা, শিং ভাঙ্গা, এ ধরনের পশু দ্বারা কোরবানি হবে না। অনেক সুন্দর কষ্ট পরিশ্রম করে মার্কেট থেকে একটা গরু খরিদ করলেন, ক্রয় করলেন, সাতজন ক্রয় করলেন, কিন্তু এর মধ্যে একজন যদি সুদখোর হয়, তার যদি সুদের টাকা হয়, এর মধ্যে একজন যদি দুর্নীতিবাজ, একজন যদি আত্মসাৎকারী, একজন যদি ঘুষখোর, অসৎ টাকা, হারাম টাকা একজনের যদি এই গরুর মধ্যে থাকে, এই একজনের কারণে বাকি ছয় সহ সাত জনের কোরবানি বাতিল হয়ে গেল। এই জন্য আমাদেরকে বুঝে শুনে মানুষ ভাগ এদেরকে নির্বাচন করতে হবে। শুধু কোরবানি ভাগে দিলেই হবে না। সম্মানিত হাজিরিন, আমরা এই দিকগুলি খেয়াল রাখব। তাহলে আর যদি খেয়াল না রাখি, তাহলে হবে শুধু গরু জবাই, হবে শুধু গোস্ত খাওয়া, হবে না আল্লাহর নৈকট্যের সেই কোরবানি ওয়াজিবাত আদায়কারীর মধ্যে গণ্য হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া, আল্লাহ আমাদেরকে পরহেজগার হিসাবে মঞ্জুর করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।